সবাইকে স্বাগতম। আমার নাম রাজন সাহা, আমি বুয়েটের চতুর্থ বর্ষের ছাত্র। আমি বিদ্যানন্দ অর্গানাইজেশন এবং শিক্ষক ডট কম এই দুটি পক্ষ থেকে আমি একটি ক্লাস নিব, সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের ত্রিকোণমিতি টপিকের উপর। ফার্স্টে আমি পড়াবো ত্রিকোণমিতির নবম দশম শ্রেণীর বা পাঠ্যপুস্তকের নবম অধ্যায়টি, সেটি হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। অধ্যায়ের নাম ত্রিকোণমিতিক অনুপাত। শুরুতে আমি একটু ভূমিকা বলবো ত্রিকোণমিতি সম্পর্কে। ত্রিকোণমিতি শব্দটি তিনটি শব্দের সমন্বয়ে গঠিত। একটি হচ্ছে ট্রাই, ট্রাই গণ ম্যাট্রন। ট্রাই শব্দের অর্থ হচ্ছে তিন, গণ শব্দের অর্থ বাহু, আর ম্যাট্রন শব্দের অর্থ পরিমাপ। তার মানে হচ্ছে ত্রিকোণমিতি বোঝাচ্ছে আমাদের তিন বাহুর পরিমাপ। এখন আমরা জানি তিন বাহু সমষ্টি মানে হচ্ছে ত্রিভুজ। তার মানে আমাদের ত্রিকোণমিতিতে আমরা পড়ব ত্রিভুজের বাহুগুলো এবং তার মধ্যে বাহুগুলোর সাথে কোণের সম্পর্কটা। তো এরপরের টপিকে যেহেতু আমার আমি শব্দটি উচ্চারণ করেছি অলরেডি কোণ, তাহলে আমি এখন কোণ সম্পর্কে একটু আইডিয়া দিচ্ছি। কয়েকটি কোণ সম্পর্কে আমরা জানবো। সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, আর আরেকটি শিখবো আমরা প্রভৃত কোণ। এই কোণের প্রত্যেকগুলো রেঞ্জগুলো আমরা জেনে নিই। সূক্ষ্মকোণ হচ্ছে যে কোণ জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি।
সে কোণকে বলবো আমরা সূক্ষ্মকোণ। যে কোণের পরিমাপ হচ্ছে নাইনটি ডিগ্রি থেকে ওয়ান এইটি ডিগ্রি, তাকে বলবো আমরা স্থূলকোণ। আর কোনো কোণ যদি নাইনটি ডিগ্রির ইকুয়াল হয় তাহলে সেটাকে বলবো আমরা সমকোণ। প্রবৃত কোণটা হচ্ছে কোনো কোণ যদি আমার ওয়ান এইটি থেকে বেশি এবং থ্রি সিক্সটি থেকে কম হয়, তাহলে এই রেঞ্জের মধ্যে যেগুলি থাকবে সেগুলোকে আমরা বলবো প্রবৃত কোণ। পূরক কোণ যদি দুটি কোণের সমষ্টি, একটা কোণ যদি ধরি এ আর একটা কোণ যদি ধরি বি, দুটো কোণের সমষ্টি যদি নাইনটি ডিগ্রি হয় তখন এ কোণকে বি কোণের পূরক কোণ বলা হবে অথবা বি কোণকে এর পূরক কোণ বলা হবে। আবার আমরা যদি ধরি দুটি কোণ সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, একটি এক্স একটি ওয়াই, তাহলে তাদের একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হবে। এরপরে আমরা জানবো কোণের প্রকাশ, কিভাবে আমরা কোণকে প্রকাশ করব। কোণের প্রকাশের জন্য আমরা ছয়টি গ্রিক বর্ণ, বহুল প্রচলিত গ্রিক বর্ণ ব্যবহার করে থাকি। সেই ছয়টি গ্রিক বর্ণ আমি লিখছি একের পর এক। Alpha, beta, theta, phi, omega, আরেকটা আমরা ইউজ করে থাকি এই ধরনের সিম্বল, আরেকটা হচ্ছে gamma. Alpha, beta, gamma, theta, phi, omega. সাধারণত এই ছয়টি গ্রিক বর্ণ দিয়ে আমরা কোণের প্রকাশ করে থাকি। এরপরে আমরা জানব সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নাম। সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ, যেহেতু ত্রিভুজ তার মানে সমকোণী ত্রিভুজে আমাদের তিনটি বাহু আছে। তিনটি বাহুকে আমরা কিভাবে নামকরণ করব? এটার একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের একটা বাহু হচ্ছে এটা, আমি যদি নাম দিই এ বি সি। এখানে আমাদের সবার আগে একটু জানতে হবে থেটা, এটাকে বলবো আমরা সাপেক্ষ কোণ।
সাপেক্ষ কোণ এই জিনিসটা হচ্ছে কি, আমরা যে কোণের সাপেক্ষে বাহুগুলো নামকরণ করব ওই কোণকে আমরা বলবো সাপেক্ষ কোণ। এখানে আমি যদি ধরি সাপেক্ষ কোণ সি থেটা, তাহলে এই থিটার বিপরীতে যেটা থাকবে, যে বাহু থাকবে তাকে বলবো আমরা বিপরীত বাহু। থিটার সন্নিহিত যে বাহুটি সেটি হচ্ছে সন্নিহিত বাহু, আর সমকোণের বিপরীত বাহুকে বলবো আমরা অতিভুজ। তাহলে আমি লিখছি এখানে তিনটি বাহু পেলাম, একটি হচ্ছে অতিভুজ, এর সাথে আমরা এর ইংলিশ নামকরণটা জানবো, একে বলা হয় হাইপোটেনিয়াস। সেকেন্ড আমরা জানলাম বিপরীত বাহু, ইংলিশকে বলা হয় এটাকে অপোজিট। তিন নম্বর আমরা জানলাম সন্নিহিত বাহু, একে বলবো আমরা অ্যাডজেসেন্ট। এই তিনটি বাহুর নামকরণ আমি আবার একটু বলছি। অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে আমার সাপেক্ষ কোণের বিপরীত, আর সন্নিহিত হচ্ছে সাপেক্ষ কোণের সন্নিহিত যে বাহুটি আছে সেটি হচ্ছে আমার সন্নিহিত বাহু। আমার প্রথম ক্লাস এই পর্যন্তই।